দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছে Lanka Bangla Securities Limited head of business S M Nasir Uddin. দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ ভাই।
সেই সাথে বাংলা নতুন বছরের শুভেচ্ছা।
দর্শকদের নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
এখন গত গত কার্য দিবস যদি বাদ দেন তাহলে কিন্তু আসলে একটা টানা পতনই বলতে পারেন পুঁজিবাজারে।
এবং
তো এই যে বাংলা নতুন বছর, মানে প্রত্যাশা কি থাকবে আপনার?
দেখেন, আমরা তো সবসময় মানে উদীয়মান সূর্য, আমরা সবসময় আমাদের প্রত্যাশা আমরা মানে পজিটিভলি চিন্তা করতে পছন্দ করি।
হুম হুম
মানে আমার সবসময় আমরা আশাবাদী যে এই বাংলাদেশের Capital Market, বাংলাদেশের টোটাল অর্থনীতির সাথে একটা অর্থনীতির সহায়ক শক্তি হিসাবে কাজ করবে, কিন্তু দুর্ভাগ্য অথবা ভাবে সেভাবে কাজ করে নাই অতীত সময়গুলোতে।
হুম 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 হুম
আমরা ইভেন গত বছরে দুই হাজার আঠারো সালে আমরা আশা করেছিলাম, দুই হাজার আঠারো সালে আশা করেছিলাম দুই হাজার সতেরো সাল থেকে অনেক ভালো যাবে।
একদম।
তো সেই তুলনায় সতেরো সালটা মোটামুটি আমি মনে করি যে কিছুটা ভালো গিয়েছিল, মানে কিছুটা হলেও অনেক সূচনের উত্থান পতনের মধ্য দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষাগুলোর মানে প্রতিফলন ঘটে নাই। তারপরও আমি মনে করছি আঠারো সালটাকে আমরা যেভাবে আশা করতেছিলাম তার থেকে অনেক খারাপ গিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো উনিশ সালের শুরুতে আমরা নতুন সরকারের গঠনের মধ্য দিয়ে আমরা আশাবাদী হয়েছিলাম যে সরকার ভালো কিছু পদক্ষেপ নেবে।
হুম হুম
হ্যাঁ, আমাদের এই পুঁজিবাজার, আমি আপনাকে যেটা বলি, পুঁজিবাজারে আপনার ভালো ধরনের দীর্ঘমেয়াদে যদি আমি একটা ভালো কিছু আশা করি, প্রত্যাশা করি, সেই আশা প্রত্যাশার জায়গাটা কিন্তু আমার আপনার চিন্তা চেতনা থেকে হবে না। আমি, আপনি বা এইখানকার স্টেক হোল্ডার, ছোটো ছোটো স্টেক হোল্ডার যারা আছে তারা ওই চিন্তা চেতনার সাথে একমত হতে পারবো, যারা পলিসি মেকারদেরকে এখানে এগিয়ে আসতে হবে। আজকে ধরেন আমাদের দেশে অনেক ডেভেলপমেন্ট ওয়ার্কগুলো বড় বড় কাজ হাতে নিয়েছে সরকার মহোদয়, এবং অনেকগুলা বড় কাজ এগিয়ে যাচ্ছে যেগুলো আমরা একসময় আশা করিনি, আমাদের আশার উপরে ছিল এই কাজগুলা। পদ্মা সেতু বলেন, আজকে ঢাকা শহরের যে যোগাযোগ নেটওয়ার্ক হচ্ছে, এটা আমরা একসময় আশা করি নাই, কিন্তু এটার বাস্তব প্রতিফলন ঘটতে যাচ্ছে এবং এই সুবিধাটা আমরা পাবো। তো এটা কিন্তু আপনার কনসার্ন মন্ত্রণালয় চিন্তা করলেও এভাবে পারতো না, এটা একটা পলিটিক্যাল ডিসিশন ছিল যে এটা হবে। আপনার আমাদের এই যে আপনার Capital Market বা পুঁজিবাজার বলেন, পুঁজিবাজার এটা কিন্তু পুঁজির বাজার, যেখানে আমি পুঁজির সংস্থান হবে, পুঁজি সরবরাহ করব, সেখান থেকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, মানুষের কর্মসংস্থান হবে। যে দেশের পুঁজিবাজার যত উন্নত, সে দেশে মানুষের কর্মসংস্থান তত বেশি হয়েছে, সেই দেশের অর্থনীতি অনেক বেশি টেকসই হয়েছে। তো আমার এই পুঁজিবাজারটা একটা নির্দিষ্ট সময়ে কোথায় যাবে? আমার অর্থনীতি যেমন আমরা আমরা গত পাঁচ বছর আগে চিন্তা করেছিলাম দুই হাজার একুশ সালে আমাদের অর্থনীতি কোথায় যাবে, তদ্রূপ আমরা একটা টার্গেট আছে দুই হাজার ত্রিশ সালে চল্লিশ সালে আমাদের অর্থনীতি কোথায় যাবে। আমরা অর্থনীতিকে একটা টেকসই জায়গার উপর নিয়ে যেতে চাই। যেমন করে আমাদের এই দেশে গার্মেন্টস শিল্পকে একটা টেকসই জায়গায় নিয়ে গেছি। এই নিয়ে যাওয়ার পেছনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল গার্মেন্টস শিল্পে যে সমস্ত ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল ছিল সেগুলোকে আমরা ডেভেলপ করেছি, সেগুলোকে গড়ে তুলেছি।
একদম,
আজকে অর্থনীতিকে, অর্থনীতির সহায়ক শক্তি, অর্থনীতির বিশেষ সাপোর্টিং শক্তি হলো যে পুঁজিবাজার। তো এই পুঁজিবাজারের জন্য একটা আপনার রাজনৈতিক সিদ্ধান্ত আসতে হবে, আমি পুঁজিবাজারকে কোথায় নিয়ে যাব, সেখানে পলিটিক্যাল ক্যাপিআই থাকতে হবে।
আমরা কিন্তু সেটাই আসলে প্রত্যাশা করি। ছোট্ট একটা ফোন নিয়ে আসি আমরা।
হ্যাঁ,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
আলাইকুম, আমার নাম রতন দাস।
হ্যালো, জি
আমার অতিথির কাছে আমার প্রশ্ন হলো, স্কয়ার নিটিং আইপিও তিন চার দিন আগে মার্কেটে আসলো। আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আর কি, অসহায় মানুষ আর কি, তারা চল্লিশ টাকা দিয়ে কিনলাম, আর পাকিস্তানের বিনিয়োগ করে পাঁচচল্লিশ টাকাতে কিনলো। এখন আজকে মার্কেটে চৌচল্লিশ টাকা। এখন সে পাঁচচল্লিশ টাকা নিল, সে কি আসলে এত টাকা পাওয়ার যোগ্য ছিল, নাকি সে কোনো কারোর কোনো ঘুষ টুস দিয়ে সে টাকাটা নিয়ে নিল মার্কেট থেকে? কিন্তু দশ টাকা।
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। সাম্প্রতিক সময় যে আইপিওটা সে সম্পর্কে উনি বলছিলেন,
না, আইপিওটা যেটা এসেছে, আমরা যেহেতু আইপিওর সাথে সরাসরি ইনভলভমেন্ট ছিলাম না, এটা একটা বিডিং প্রসেসে আইপিওটা এসেছে, এটা নিয়ে আমরা ওইভাবে কমেন্ট করতে পারবো না। তো এটা একটা ভালো কোম্পানির শেয়ার এবং এটার একটা ভালো আর্নিং আছে, ভালো এনএভি আছে। তবে আমার আইপিও থেকে কথা বলার জন্য, হ্যাঁ, কাট অফ প্রাইসের এটা এটা যুক্তিকতা আমি আমি কি এখন কোন কনটেক্সটে চিন্তা করব?
মানে কাট অফ প্রাইসের নিচে কিন্তু লেনদেন হচ্ছে, উনি বলছে আসলে যৌক্তিক ছিল কেনা প্রায়, অনেকগুলো কোম্পানির শেয়ার কিন্তু কাট অফ প্রাইসের নিচে লেনদেন হচ্ছে এখন।
এই অনেক যুক্তিক আছে, আবার অনেক মানে যদি মার্কেট সিচুয়েশন চিন্তা করি যে এই পর্যায়ের অনেক ভালো ভালো শেয়ারের দাম এর থেকে অনেক কমে, স্কোয়ার টেক্সটাইল বলেন, তারপরে ঢাকন সুইটার বলেন, এরকম অনেক ভালো ভালো শেয়ারের প্রাইস তো অনেক নিচে।
আচ্ছা, হুম হুম, একদম সেটাই। হুম হুম হুম,
তো এই যে যুক্তি বা অযুক্তি, মানে এই শেয়ারের প্রাইস এর থেকেও বেশি থাকার কথা ছিল মার্কেট যদি ভালো থাকতো।
আচ্ছা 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 হুম হুম
তো এটা ডিপেন্ড করে যুক্তি অযুক্তিটা, আপনি কি কত একটা শেয়ারের জন্য কত প্রাইস দিতে রাজি, এটা ডিপেন্ড করতেছে মার্কেটের সাপ্লাই এবং ডিমান্ডের উপর। তো আমার একটা আইপিও নিয়ে যে কিছু কথা আজকে মার্কেটে যেটা আইপিও নিয়ে কথা হচ্ছে, প্লেসমেন্ট নিয়ে কথা হচ্ছে, তো হ্যাঁ
সেটাই আমরা প্লেসমেন্ট নিয়ে শুনবো, তার আগে একটু একটু ফোন নিয়ে আসি আমরা দর্শকের। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো, সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অতিথির কাছে এবং কিছু টেলিভিশনের কাছে প্রশ্নটা হচ্ছে যে আসলে আমাদের এই শেয়ার মার্কেটটার অবস্থা যে পরিস্থিতি দাঁড়িয়েছে, কোন সিস্টেমটা কোন নীতিমালাটা বরাবর ফলো করতেছে আদৌ জানি না। সব নীতিমালা আছে, কোম্পানিদের কার্যক্রমের কাছে ফোন করে যদি জানতে চাই আমি একটা শেয়ার ইনভেস্ট করছি, অ্যাসেট ভ্যালু কমে গেছে, কোম্পানি প্রোডাকশনে গেছে, তাহলে ইপিএস কমতে পারে, অ্যাসেট ভ্যালু কমে গেছে, এটা জানার পরে এরা হুমকি দেয়, উল্টা মারার জন্য কি প্রশ্ন বলে, আবার ফোন করলে পিটানো হবে, এরকম ডাইরেক্ট থ্রেট মারে। এই এগুলির কারণটা কি আসলে?
আপনাকে অনেক ধন্যবাদ। কি বলবেন?
এটা নিয়ে আমার আসলে আমরা তো সরাসরি আমরা মানে কোনো কমেন্ট করতে পারবো না, কারণ হলো যে আমি ঠিক জানি না কোন কোম্পানি ধরনের এ ধরনের অ্যাটিটিউড কোনোভাবে অ্যাকসেপ্টেড না।
ছোট্ট করে, ব্রেকে যেতে হবে, ছোট্ট করে।
আর যে কোনো ইস্যুতে একজন বিনিয়োগকারীর ওই কোম্পানির সম্পর্কে, কোম্পানির ইনফরমেশন সম্পর্কে জানার অধিকার আছে, এই অধিকার আইনের বলে সেই অধিকার প্রাপ্ত। সে যদি কোনো কোম্পানি এই ধরনের ইনফরমেশনের জন্য মানে একটু বাজে অ্যাটিটিউড করে, এটা কোনোভাবেই মানে গ্রহণযোগ্য নয়, এটা আমি মনে করি।
গ্রহণযোগ্য না সেটাই।
এটা আমি ওনার সাথে মানে একমত এবং ওনার সাথে যদি মর্মাহত না হয়ে পারতেছে না, তো এটা কোম্পানির অ্যাটিটিউডগুলো এই ধরনের অ্যাটিটিউড থেকে বের হয়ে আসা উচিত বলে আমি মনে করি।
অবশ্যই ডিএসসি, এসএসসি এই বিষয়গুলো দেখবে।
আমার মনে হয় এগুলা ডিএসসি এবং এসএসসিকে যদি মানে বিনিয়োগকারী মানে এটা অভিযোগ করে ওরা ওনারা খতিয়ে দেখবেন।
হুম হুম
এখন বিশেষ করে আমাদের রেগুলেটরি এবং আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের মানে তদারকি সংস্থা অনেক বেশি শক্তিশালী।
ইয়েস, একদম। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রো সেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম লঙ্কা বাংলা সিকিউরিটিজ লিমিটেডের head of business S M Nasir উদ্দিনের সঙ্গে। আবার ফিরছি সেই আলোচনায়। আমরা আলোচনায় ফিরবো, তার আগে একটু ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
আসসালামু আলাইকুম,
জি শুনতে পাচ্ছি।
আমি রামপুরা থেকে বলছিলাম। আমি লঙ্কা বাংলার একজন কর্মকর্তা পেয়ে আমি খুব আনন্দিত। এই দেড় বছর যাবৎ লঙ্কা বাংলা কিনে আজকে আমাদের আমার চালানের অর্ধেকও নাই।
এখন আমি কি করব? আমি জানতাম বরাবর লঙ্কা বাংলা একটা স্ট্রং শেয়ার, সেখানে তো লঙ্কা বাংলার স্ট্রং এর কোনো ই আমরা দেখলাম না।
ওকে,
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ। একটু যদি আপনাদের কোম্পানি নিয়ে একটু যদি বলা যায়, আসলে সুযোগ যদি থাকে।
এটা আসলে আসলে মানে ওভারঅল মার্কেটের প্রতিফলন ঘটেছে। এবার লঙ্কা বাংলা তো এবারও ভালো একটা ডিভিডেন্ড দিয়েছে, ফিফটিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
একটা কোম্পানির তার ভিত্তি কতটুকু শক্তিশালী সেটা ডিপেন্ড করতেছে সেটা ডিভিডেন্ড ইয়েল্ডের উপর। তো লঙ্কা বাংলা এই মুহূর্তে ধরেন এবারও ফিফটিন পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, ক্যাশ ডিভিডেন্ড।
হুম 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 হুম।
তো এখন মার্কেটের পরিস্থিতির কারণে, মার্কেটে ক্যাশ লিকুইডিটির কারণে যদি মার্কেটের শেয়ারের দাম পড়ে যায়, লঙ্কা বাংলা ফাইন্যান্স তো আর শেয়ার ওঠানামার জন্য দায়িত্বে নিয়োজিত না।
অবশ্যই না, সেটাই।
তো এটা আসলে মানে বিনিয়োগকারীকে বুঝতে হবে।
তারপর আমরা একটা ভালো ভবিষ্যৎ আমরা প্রত্যাশা করতেই পারি।
তো যেহেতু ভবিষ্যৎ প্রত্যাশা, বিনিয়োগকারী এখানে বিনিয়োগ করতে পারে, হ্যাঁ। তো এটা নিয়ে বেশি আলোচনার,
লঙ্কা বাংলা সিকিউরিটিজ তো আসলে নাম্বার ওয়ান সিকিউরিটিজ।
হ্যাঁ, নাম্বার ওয়ান সিকিউরিটিসে আমি আপনাকে বলি, আমরা যেমন নাম্বার ওয়ান সিকিউরিটিস, আমরা খরচের দিক থেকে আবার নাম্বার ওয়ান।
ইয়েস,
হ্যাঁ, আমাদের ধরেন আমরা লঙ্কা বাংলা সিকিউরিটিসের এস্টাবলিশমেন্ট আমরা অনেক দীর্ঘমেয়াদী পরিকল্পনার আওতায় আমাদের বিনিয়োগ করেছি। এখানে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বলেন, আমাদের টেকনোলজি বলেন, আমরা অনেক বেশি মানে অ্যাডভান্স।
আমি নিজে দেখেছি আসলে। হুম হুম।
তো সেখানে আমাদের মানে বিনিয়োগও অনেক বেশি। তো স্বাভাবিকভাবে আমরা দীর্ঘমেয়াদে পুঁজিবাজারের আমাদের টোটাল আমাদের ইকোনমির একটা পরিপূরক শক্তি হিসাবে পুঁজিবাজারকে কনসিডারেশনে নিয়ে আমরা বিনিয়োগ করেছি। সুতরাং আমাদের এখানে যেমন আমরা বড় brokerage house, number one brokerage house, পাশাপাশি আমাদের বিনিয়োগও অনেক বেশি।
এবং আপনাদের দায়বদ্ধতাও কিন্তু আসলে অনেক বেশি।
হ্যাঁ, আমাদের দায়বদ্ধতা আছে, স্বাভাবিক রেসপন্সিবিলিটিও থাকবে।
হুম, অবশ্যই।
তবে আমরা এখনও আমরা হিউম্যান রিসোর্সে ইনভেস্ট করতেছি, আমরা পুঁজিবাজারের জন্য ভালো হিউম্যান রিসোর্স তৈরি করার চেষ্টা করতেছি।
হুম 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 হুম। এবং আপনাদের মাধ্যমে আরো বিদেশি বিনিয়োগ বেশি আসবে, এটা আমরা প্রত্যাশা করি।
ডেফিনেটলি ডেফিনেটলি
আচ্ছা, আমরা গত বারো মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেনগুলো দেখছি দুশো চুয়াত্তর, দুশো চুরাশি। তো আমি একটু জানতে চাই যে আসলে দীর্ঘমেয়াদে বাজারকে ভালো করতে কি করা উচিত আসলে?
আমি ধন্যবাদ রনা ভাই, খুবই মানে যথোপযুক্ত এবং মানে সময় উপযোগী একটা মানে প্রশ্ন করেছেন আমাকে এটা নিয়ে, দীর্ঘমেয়াদী কিভাবে বাজারকে ঢেলে সাজানো যায়। আমরা দেখেন আমাদের অর্থনীতি আজকে আমাদের জিডিপির টোটাল জিডিপির সামান্য একটা অংশ হলো যিনি আমাদের পুঁজিবাজার।
হুম হুম।
পৃথিবীর অনেক দেশে আজকে ভারতের মতো বৃহৎ অর্থনীতির দেশে তাদের পুঁজিবাজারের মার্কেট ক্যাপিটালের পরিমাণ জিডিপির অলমোস্ট সেভেন্টি সিক্স পার্সেন্ট।
সেখানে আমরা কোথায় আছি?
সেখানে আমাদের থাকা উচিত, আমাদের যে তাদের তুলনায় যে মানে অর্থনীতির সাইজ আমাদের থাকা উচিত অ্যাটলিস্ট দেড়শো থেকে দুইশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Singapore almost two twenty five, দুইশো পঁচিশ পার্সেন্টের মতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমরা মাত্র ষোলো পার্সেন্ট, আমরা মাত্র ষোলো পার্সেন্ট।
মাত্র ষোলো পার্সেন্ট।
আমি কয়দিন আগের স্ট্যাটিস্টিক্সে বলতেছি, এখন আমাদের মার্কেট ক্যাপিটাল এর মধ্যে আরও ষোলো থেকে সতেরো হাজার কোটি টাকার মার্কেট ক্যাপিটাল আমরা হারাই ফেলছি।
হুম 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 হুম
তো এই যে আজকে ভারতের এই পুঁজিবাজারের স্থিতিশীলতা, পুঁজিবাজারের একটা বৃহৎ সাইজের কারণটা কি, আমরা এখানে স্টাডি করা দরকার আছে।
আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের অর্থনীতি মোটামুটি একটা টেকসই পর্যায়ে পেয়ে গেছে। আমাদের অনেকগুলো সেক্টর, আমি এর আগে বলেছি পৃথিবীতে খুব কম দেশ আছে এতগুলো সেক্টরে স্বয়ংসম্পূর্ণ, এতগুলো সেক্টরে মানে আমাদের মানে এক্সপোর্ট ওরিয়েন্টেড আমাদের মানে কোম্পানিগুলো, সেক্টরগুলো, আমাদের সিমেন্ট সেক্টর, আমরা সিরামিক সেক্টরে, জুট সেক্টরে, ইভেন আমরা গার্মেন্টসে ওয়ার্ল্ডের মধ্যে টপ থ্রির মধ্যে আছি। তো এতগুলো সেক্টরে মানে স্বয়ংসম্পন্ন হওয়ার, ফার্মাসিউটিক্যাল সেক্টর আমরা এক্সপোর্ট করতেছি, করার পরও আমাদের অর্থনীতির সাইজও আরও অনেক বড় হওয়ার কথা ছিল। তো আমাদের অর্থনীতিকে সাপোর্টিং শক্তি হিসেবে, অর্থনৈতিক সহায়ক শক্তি হিসেবে পুঁজিবাজারকে যে গতি সঞ্চার করা দরকার ছিল সেই গতি সঞ্চার করতে পারি নাই। আজকে দেখেন আমাদের পুঁজিবাজারের উপর লোকজনের ভালো আস্থায় নিয়ে আসতে পারি না আমরা। আমরা কেন নিয়ে আসতে পারি নাই? যে কারণে আপনি দেখেন ভারতের পুঁজিবাজারে আজকে তাদের মার্কেটের পি হলো যেন কি, অ্যাভারেজ ফি হলো যেন কি টোয়েন্টি সিক্স অলমোস্ট হয়, আমার এখানে মাত্র ষোলো ষোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো।
আমাদের ছোট অর্থনৈতিক দেশ, ছোট পুঁজিবাজার হিসেবে ওনাদের ওখানে বা বোম্বে স্টক এক্সচেঞ্জের এনলিস্টেড কোম্পানির সংখ্যা almost close to the five thousand, আমাদের এখানে মাত্র থ্রি হান্ড্রেড প্লাস সামথিং।
আচ্ছা আচ্ছা,
তো সেই তুলনায় আমাদের পি হওয়া হয়তো আমরা এক্সপেক্ট করতে পারতাম যে থার্টি বা থার্টির উপরে থাকবে, কিন্তু আমাদের এখানে এখনো বিনিয়োগের অনেক সুযোগ থাকার কারণেও আমাদের বিনিয়োগকারীদেরকে আমরা ওইভাবে আকৃষ্ট করতে পারি নাই।
হুম
এটার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে বাজার স্থিতিশীলতা বা বাজারের উপর যে কনফিডেন্স বিনিয়োগকারী হারিয়ে ফেলেছে, আস্থা হারিয়ে ফেলেছে, এটা একটা অন্যতম কারণ। এই আস্থাটা কীভাবে ফিরিয়ে আনবেন? আমি আপনাকে বলি, যে কোনো অর্থনীতির টেকসই অর্থনীতির অর্থনীতির একটা ধাপে ধাপে উন্নয়নের ফলে কিছু কিছু সেক্টরে পরিবর্তন আসে। যেমন ইন্স্যুরেন্স সেক্টরে একটা বড় পরিবর্তন আসে। ভারতে ইন্স্যুরেন্স সেক্টরে একটা বিশাল অবদান আছে।
হুম হুম হুম
ভারতের ইন্স্যুরেন্স সেক্টরটা তাদের টোটাল ইকোনমিতে কীভাবে অবদান রাখতেছে আপনি শুনেন। ভারতে প্রতিটা ফ্যামিলিতে কমপক্ষে একটা করে ইন্স্যুরেন্স থাকে, তাদের প্রতিটা ফ্যামিলি ফ্যামিলিতে অ্যাভারেজ তিনটা ইন্স্যুরেন্স থাকে, তাদের শিক্ষা বিমা থাকে, তাদের মানে অনেক হিন্দু ফ্যামিলিতে ম্যারেজ কস্ট অনেক বেশি, ম্যারেজ ইন্স্যুরেন্স থাকে, তারপর তাদের লাইফ ইন্স্যুরেন্স থাকে। তো এই যে ইন্স্যুরেন্সের মাধ্যমে যে তাদের ছোট ছোট সঞ্চয়গুলো, তাদের প্রান্তিক সঞ্চয়গুলো, তাদের গ্রামের লোকজনও কিন্তু ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করতেছে আপনার মিউচুয়াল ফান্ডের মাধ্যমে।
মিউচুয়াল ফান্ডের মাধ্যমে।
এই যে ইনভেস্ট করতেছে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, তারা ইন্স্যুরেন্সে কন্ট্রিবিউট করতেছে। এই ইন্স্যুরেন্সের ফান্ডগুলো আজকে তাদের বড় বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে আসতেছে পুঁজিবাজারের মাধ্যমে। তো একটা সময় পরে দেশের মানুষের যখন ক্রয় ক্ষমতা বেড়ে যায়, দেশে ধরেন একটা অর্থনীতি একটা অবস্থা দাঁড়া দাঁড়া যায়, মানুষের মাথা পিছু আয় যখন বেড়ে যায়, তখন ইন্স্যুরেন্স সেক্টরগুলো একটা ভালো ভূমিকা রাখে দেশের ইকোনমিতে। তো এই ইকোনমি ধরেন ইন্স্যুরেন্স সেক্টরগুলোকে ঢেলে সাজানো হয়, এটা পৃথিবীর অন্যান্য দেশগুলো যদি আপনি স্টাডি করেন সেটা বুঝতে পারবেন। তো আমাদের দেশেও এই কাজটা করার সময় এসেছে, ইন্স্যুরেন্স সেক্টরগুলোকে ঢেলে সাজানো।
পাশাপাশি আজকে আমাদের মার্কেটে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সংখ্যা কম। আমরা এখানে একটা ভুল কনসেপ্ট থাকি যে অমুক বড় প্রতিষ্ঠান সেই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, সেই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী না। আজকে যারা যাদেরকে আমি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলতেছি, তারা একটা প্রতিষ্ঠান, তারা ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের সার্ভিস দিচ্ছে। যেমন আমাদের মতো কোম্পানি বা আইডিএলসি বা ব্র্যাক ইপিএল, তারা ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের সার্ভিস দিচ্ছে, বিনিয়োগকারীদেরকে ব্রোকারেজ হাউস সার্ভিস দিচ্ছে, not a মানে ইনভেস্টর, বিগ ইনভেস্টর। তো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরকে এই মার্কেটে নিয়ে আসতে হবে। বড় বড় ইন্স্যুরেন্স কোম্পানি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হতে হবে, হতে পারে। তারপরে ধরেন এরকম আমাদের যে যে সমস্ত জায়গাগুলোতে আজকে মিউচুয়াল ফান্ডের একটা বিশাল ফান্ড আসতে পারতো, মিউচুয়াল ফান্ডগুলো যদি আমরা ভালো ব্যবস্থাপনার মাধ্যমে যদি মিউচুয়াল ফান্ডগুলোকে ব্যবস্থা করে আমরা যদি প্রান্তিক বিনিয়োগগুলো যদি নিয়ে আসতে পারতাম, ছোট ছোট মানুষের দশ বিশ হাজার টাকার বিনিয়োগগুলো যদি নিয়ে আসতাম, এটা একটা বৃহৎ আকার ধারণ করতো। তাহলে আমাদের এই দীর্ঘমেয়াদে মার্কেটে একটা স্বচ্ছতা এবং স্থায়িত্বতা এবং স্টেবিলিটি পেত। এবং পাশাপাশি আমাদের দেশের বিশাল একটা জনগোষ্ঠী বিদেশে বসবাসরত, আমরা এই বিদেশি বসবাসরত জনগোষ্ঠীকে আমাদের এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগের যদি আমরা সুযোগ করে দিতাম এবং তাদের বিনিয়োগ সিকিউরিটি দিতাম, যেমন আমাদের বিনিয়োগ আজকে অনেকগুলোতে আমরা বিনিয়োগকারীদেরকে আমরা সিকিউরিটি দিতে পারতেছি না। আজকে আপনি বললেন একটু আগে যে কাট অফ প্রাইসের নিচে শেয়ারের দাম চলে গেছে, তো এরকম ধরেন শেয়ারের যদি কাট অফ প্রাইসের নিচে চলে যায়, সেখানে আমরা বাইব্যাক পলিসিটা যদি ইন্ট্রোডিউস করতে পারি, যদি আপনার
এই দাবিটা কিন্তু অনেক দিনের, আসলে আমরা কিন্তু বাস্তবায়ন দেখছি না।
কোম্পানির কোম্পানির মালিকদের নির্দিষ্ট শেয়ার ধরে রাখা ইয়ে করতে পারি, অনেকগুলো পদক্ষেপ নিতে হবে। যেমন থার্টি পার্সেন্ট শেয়ারে অনেক কোম্পানি থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ করতেছে না, তো এই ধরনের এইগুলো যদি আমরা যদি নিতে পারি, আমাদের দীর্ঘমেয়াদী একটা ইয়েতে মানে মানে স্থিতিশীলতার দিকে আমরা ধাবিত হতে পারবো।
একদম
অনেকগুলো কাজ করতে হবে আসলে। সবচেয়ে যে জিনিসটা হলো যে কি, আমরা ভারতের আদলে একটু চিন্তা করি না। বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক একসময় বারো হাজার থেকে নেমে আমাদের অর্থমন্ত্রী মহোদয় সাহেব বললেন কিছুদিন আগে ছয় হাজারে চলে আসছে। ছয় হাজার থেকে তারা এখন প্রতি মাসে বাদে প্রতি দুই তিন মাস অন্তর অন্তর তারা তাদের আপনার সেলিব্রেট করে তাদের সূচকের উত্থানের, এখন তাদের আটত্রিশ হাজারের উপরে সূচক। তো আমরা আমি বিশ্বাস করি আমাদের এই এক ক্রান্তি লগ্নটা আমরা কেটে যাবে, আমরা একটা ভালো সময় যাবে। তো আমি আরেকটা জিনিস বলি, স্থিতিশীলতার পেছনে আমরা আমরা যেটা আপনি আরেকটা জিনিস প্লেসমেন্ট শেয়ার নিয়ে আপনি আলাপ করেছিলেন, প্লেসমেন্ট শেয়ার নিয়ে আমার একটা একান্ত নিজস্ব মতামত, আমি যে আমার চিন্তা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে প্লেসমেন্ট শেয়ারের যে একটা লক ইন পিরিয়ড, অনেকে কথাবার্তা বলতেছে প্লেসমেন্ট শেয়ারের লক ইন পিরিয়ডটা বাড়াইতে, তো এই ক্ষেত্রে লক ইন পিরিয়ডটা বাড়াইলে কি হবে?
আমরা সেটাই প্রত্যাশা করছি, একদমই শেষ সময় আমরা।
আমি যেটা মনে করি প্লেসমেন্ট শেয়ারের কোনো লক ইন পিরিয়ড না থাকা ভালো, প্লেসমেন্ট শেয়ারটা কেউ প্লেসমেন্ট হিসেবে নেবে, কেউ আইপিও আকারে নেবে। কিন্তু আমি মনে করি যে কি, যেদিন আইপিও শেয়ারটা মার্কেটে আসবে সেকেন্ডারি মার্কেটে, সেদিন প্লেসমেন্টেরও পুরোটাই ওপেন হয়ে যাওয়া উচিত। তাতে সাপ্লাই ডিমান্ডের যে গ্যাপের কারণে একটা শেয়ারকে বাবল করে পরবর্তীতে প্লেসমেন্ট শেয়ারটা এ করা হয়, হ্যাঁ, তো এই জিনিসটা কমে যাবে।
এটা খুবই ভালো একটা সাজেশন। আমরা প্লেসমেন্টে আরো অনেক আলোচনা করবো, একদমই সময় নেই আজকে, ইনশাআল্লাহ আমরা সেটা প্রত্যাশা করছি।
তো মার্কেটে এটাও মার্কেটে একটা স্থিতিশীলতার পিছনে ভালো অবদান রাখার মানে সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ একুশে টেলিভিশনের দর্শকদের, এবং আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি এবং আশা করতেছি আমাদের এই Capital Market একসময় সবার জন্য সুসময় বয়ে নিয়ে আসবে এবং আমাদের অর্থনীতির পরিপূরক শক্তি হিসাবে কাজ করবে।
শুভেচ্ছা। অবশ্যই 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 আমরা সেটা প্রত্যাশা করছি। দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিকে করণে কথা বলছিলেন লঙ্কা বাংলা সিকিউরিটিজ লিমিটেডের head of business S M Nasir Uddin. দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা দেড়টায় আবার ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।